দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
CPM এর কমরেড মোহাম্মদ সেলিম রাত বিরেতে কোন হোটেলে কোথায় কি সব চলে যাচ্ছেন। এবার আমাদের তা নিয়ে সব বৈঠক টৈঠক নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো মাথা ব্যথা নেই। আমরা উন্নয়ন, সম্প্রীতি, সংগতি এই দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিরাটভাবে জিতে আসবো। কিন্তু এই অতৃপ্ত আত্মাদের চালচলন এগুলো নিয়ে নানা রাজনৈতিক ছোটখাটো চর্চা ইত্যাদি হচ্ছে। আমি যত বলছি সিপিএম এর এসব আচরণ হচ্ছে একেবারে রাজনৈতিক দেউলিয়াপনার ভিক্ষাপাত্র হাতে বাড়ি বাড়ি ঘোরা, তো তাতেও সবাই সন্তুষ্ট হচ্ছে না। সেই জন্য আমি তাদের জন্য আজকে বলে দিয়েছি, এইটা একটু বাজিয়ে। আমার এই ছোট্ট ঝুড়ি, ঝুড়ি আমার ছোট ঝুড়ি, আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম-বাম আছে। রাম-বাম তো একই, অর্থাৎ বামেরা যারা লাল ঝান্ডা নিয়ে ধর্মতলায় গিয়ে মিছিল করে, 30 জন গন্ডগোল করে, তারা আবার বাড়ি ফিরে এসে বিজেপিকে ভোট দেয়। তো আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম আর বাম আছে, দেখে যা নিজের চোখে। কি দেখবেন? কমরেড সেলিম কেমন আছে। আরে বাবা, একবার কংগ্রেসের পায়ে ধরতে যাচ্ছে, এসো এসো, 294টা লড়ার ক্ষমতা বামফ্রন্টের নেই, এসো। আবার কখনো চলে যাচ্ছে হুমায়ুন কবিরের কাছে। আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম আর বাম আছে, দেখে যা নিজের চোখে, সেলিম দা কেমন আছে। এ সুযোগ পাবে না আর, বলো কোন হোটেলে যাবে, পুতুল নেবে গো পুতুল। এই পুতুলের আবার সুতো, এটা আবার দিল্লিতে বাঁধা, দিল্লিতে বসে আছে সুতো হাতে, কারণ ওই সুতোর টানে এখানকার কিছু অতৃপ্ত আত্মাকে পুতুলের মতো নাচিয়ে যাচ্ছে, যাতে তারা দু একটা মানুষকে বিভ্রান্ত করে একটু ভোট কাটতে পারে, ওতে কিছু হবে না। আমাদের গান রইল, পুতুল নেবে গো পুতুল।